আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম আরেকটা রান্নার ভিডিও নিয়ে। তো এটা দেখুন, আজকে বাজার থেকে কাঁটা বাতাসী মাছ নিয়ে আসছিল। এটা আমি সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, সুন্দর করে হাতে মাখিয়ে রান্না করবে। কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, জিরা বাটা সম্পূর্ণ মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই মাছটাকে উত্তরবঙ্গের এদিকে বলে কাঁটা বাতাসী মাছ। আমরা তো কুষ্টিয়ার মানুষ, তাই আমরা ছোটবেলা থেকে শুনে আসছি এই মাছটার নাম বাউলি মাছ। তো আপনাদের এলাকায় কে কি নামে এই মাছটাকে কে চিনেন সেটা কমেন্টে জানাবেন। আর এই মাছটা এখন সবসময় পাওয়া যায় না, মানে খুবই কম পাওয়া যায়। আর মাছটা খেতে অনেক সুস্বাদু। আর এভাবে রান্না করলে এই মাছটার টেস্ট আরও বেশি বাড়ি বেড়ে যায়। তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে সুন্দর করে রান্না করে নিব। তো দেখুন আমার হাতে মাখিয়ে ছোটো মাছের চচ্চড়িটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো আমার হাতে মাখিয়ে ছোটো মাছের চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে। আমি তো এটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে রান্না, শুধু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হাতে মাখিয়ে রান্না করলাম। আপনারা চাইলে এখন নতুন আলুর সময় এই মাছটা এভাবে আলু নতুন আলু কুচি করে দিয়ে হাতে মাখিয়ে রান্না করতে পারেন, খেতে অনেকটা সুস্বাদু হয়। আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।